আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি অফার শেয়ার করব। আর এই অফারটা কিন্তু আমি এর আগে দুবার শেয়ার করেছিলাম। দেন ওইখান থেকে প্রত্যেকে অ্যাকাউন্টটা করে এখান থেকে কাজটা করতেছেন এবং যারা এখন পর্যন্ত এখানে কাজটা করেননি তারা এখান থেকে কীভাবে ইনকামটা করবেন এবং এইখান থেকে আপনি আগের চাইতে দশ গুণ বেশি ইনকাম করতে পারবেন কিভাবে, সেই প্রসেসটা দেখিয়ে দেবো। অবশ্যই প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Techno C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো এখন চলে যাব সরাসরি মূল টপিকে। তো সেটা হচ্ছে যে আপনারা এখন যে এই অ্যাপটার কথা বলতেছি আমি, সেটা হচ্ছে টিকটক। তো টিকটক থেকে অনেকে কিন্তু ইনকামটা করতে পারতেছেন এবং অনেকে কিন্তু এইখান থেকে ভিউজ পরিমাণ একটা ইনকাম করে ফেলছেন এবং এইখান থেকে আগের চাইতে আপনি দশ গুণ বেশি ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি এখান থেকে দশ গুণ বেশি ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দেবো। তো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেননি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয়, যে অফারগুলো থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা প্রফিট পাই। তো গতকাল আমি দেখতে পাচ্ছেন একটা পোল শেয়ার করে দিয়েছিলাম, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন যে কংগ্রেস you have earned হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো টাকা এক্সট্রা। অর্থাৎ আমি কিন্তু গতকালকেই এইখান থেকে টিকটক থেকে কিন্তু পাঁচ হাজার সাতশো টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পেরেছি। সো বুঝতে পারছেন কী পরিমাণ একটা ইনকাম দিচ্ছে। তো আপনারাও কীভাবে এইখান থেকে এরকম একটি ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিব। তো যারা এখান থেকে এখনও অ্যাকাউন্টটা করেননি তারা এখান থেকে কী করবেন, তারা এখান থেকে নতুন করে অ্যাকাউন্টটা করে নেবেন। তো অ্যাকাউন্ট করবেন কীভাবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি একটু পর। আর যারা এখান থেকে অ্যাকাউন্টটা করেছেন তারা এখান থেকে আনলিমিটেড আপনি রেফার করতে থাকেন, যত বেশি আপনি এখান থেকে রেফার করবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখন চলে যাব আমি যে আপনি আমি যে অ্যাকাউন্টটা করলাম, দেন এখানে অ্যাকাউন্টটা বরাবর এখান থেকে যে ইনকামটা করলাম, তো আসলে এখান থেকে কীভাবে মূলত ইনকামটা করলাম, এটা হচ্ছে মূলত আমাদের রেফারেল যে একটা ক্যাম্পেইন ছিল সেই রেফারেল ক্যাম্পেইনের মাধ্যমে কিন্তু আমাদেরকে এখানে ইনকামটা দিচ্ছে। তো এইখান থেকে আপনি যারা যারা নতুন আছেন তারা এইখান থেকে কীভাবে অ্যাকাউন্টটা করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে উপর একটা লিঙ্ক প্রোভাইড করা অ্যাপস লিঙ্ক, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি এখান থেকে প্লে স্টোর নিয়ে যাবে। দেন প্লে স্টোর থেকে আপনাকে অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর আপনি সিম্পলি অ্যাপসটা ওপেন করে দিবেন। ওয়েল এইখান থেকে অ্যাপসটা ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে আপনি কি করবেন, এগ্রি অ্যান্ড কন্ডিশন কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে আপনি চাইলে নিচ থেকে এগ্রি বাটন স্কিপ বাটনে প্রেস করে দেবেন। স্কিপ বাটনে প্রেস করে দিলে এখান থেকে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনি কি করবেন, দেন আপনাকে এখান থেকে কন্টিনিউ বাটনে প্রেস করতে হবে। তো এখান থেকে সিম্পলিভাবে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনি কি করবেন, গুগল দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটা করে নেবেন, গুগল অর্থাৎ আপনার জিমেল আইডি দিয়ে। তো এখান থেকে আপনি কন্টিনিউ উইথ গুগল একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনে যতগুলোর মেল থাকবে সবগুলোর মেল কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে কোনো একটি মেল দিয়ে দিবেন। দেন এখান থেকে মেলটা সিলেক্ট করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনি আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দেবেন। অবশ্যই আপনি এখানে আঠারো বছর মিল করে দেবেন, আঠারোর নিচে দিবেন না। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে উনিশশো নিরানব্বই, উনিশশো আটানব্বই সাল বা দুই হাজার সাল এরকম দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে প্রেস করে দিবেন। করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনাদের যে ইউজার নেমটা, সেই ইউজার নেমটা কিন্তু অটোমেটিক তারা করে দিবে ক্রিয়েট। তো ইউজার নেমটা আপনি এই অবস্থায় রেখে দিবেন। দেওয়ার পর এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করে দিবেন। সাইন আপ বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আবারও কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করলে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে আপনি আপনার ব্যালেন্সে দেখতে পারবেন যে চার প্রায় আপনার এখান থেকে চল্লিশ হাজার কিন্তু পয়েন্ট যোগ হয়ে গেছে। দেন এখান থেকে আপনি ইনস্ট্যান্টলি কিন্তু কিছু ইনকাম করতে পারছেন। তো এটা হচ্ছে মূলত অ্যাকাউন্ট করার প্রসেস। তো এইভাবে মূলত আপনি এখানে অ্যাকাউন্টটা করবেন। দেন এখন দেখিয়ে দেবো যে আসলে এখান থেকে আপনি ইনকামটা করবেন কীভাবে, ডাবল ইনকাম। তো ডাবল ইনকাম করার জন্য আপনাকে কী করতে হবে, আমি সরাসরি চলে যাচ্ছি টিকটক অ্যাপ্লিকেশনে, গিয়ে আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আসার পর আপনি যে কাজটা করবেন, তো এখানে অ্যাকাউন্টটা করার পর মূলত আপনাদের আরও কিছু কাজ করতে হবে। তো এইখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে আপনাকে একটা ইনভাইটেশন কোড ইউজ করতে হবে। যদি আপনি এখান থেকে ইনভাইটেশন কোড ইউজ না করেন তাহলে কিন্তু হবে না, বা আপনি এখান থেকে বোনাস পাবেন না। তো ইনভাইটেশন কোডটা কোডটা যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা কিন্তু দশ টাকা ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আরও কিছু ইনকাম করতে পারবেন। তো ইনভাইটেশন কোড ইউজ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি সরাসরি টিকটক অ্যাপ্লিকেশন চলে আসার পর এরকম একটি ইন্টারফেস পাবেন টিকটক নামে। তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে যখন একটা ক্লিক করে দিবেন, তো এইখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনি পাবেন, যে এখানে আপনাকে বলতেছে যে ইনভাইট কোড। তো এখানে আপনি ইনভাইট কোডটা কোথায় পাবেন, তো সরাসরি এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা একটু বক্সটা একটু চেক করে নেবেন, কারণ ডেসক্রিপশন বক্সে ইনভাইট কোডটা দেওয়া আছে, বা এখান থেকে আপনি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে কিন্তু ইনভাইট কোডটা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ইনভাইট কোডটা এখানে আমি প্রোভাইড করে দিয়েছি। তো এখান থেকে বিডি সহকারে আপনি দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বিডি সহকারে ইনভাইট কোডটা কিন্তু দেওয়া আছে। তো এখান থেকে আপনি এই ইনভাইট কোডটা বিডি সহকারে এখান থেকে সিম্পলভাবে কপি করে নেবেন, বা এখান থেকে দেখে দেখে বসাবেন। কপি করা বলে এইখান থেকে সরাসরি আপনি চলে যাবেন এখানে। এখানে যাওয়ার পর এখান থেকে ইনভাইট কোডটা এখানে দিয়ে উপরে দেখতে পাচ্ছেন কনফার্ম। তো কনফার্ম একটা ক্লিক করে দিলে এখানে কিন্তু আপনাদের আপনার ব্যালেন্সে সরাসরি দশ টাকা অ্যাড হবে এবং সর্বমোট কিন্তু আপনি এখান থেকে ষোলো টাকার মতো রিসিভ করবেন এবং ওই ষোলো টাকা কিন্তু আপনি ইনস্ট্যান্টলি রিচার্জ করে নিতে পারবেন। তো এখন দেখাবো যে আসলে এখান থেকে আরও আপনি ইনকাম করেন কীভাবে ডাবল। তো ডাবল ইনকাম করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, তো এখানে আপনাকে ইনভাইট করতে হবে। ইনভাইট আপনি যত করতে পারবেন তত কিন্তু আপনি এখান থেকে বেশি বেশি ইনকাম করতে পারবেন। ইনভাইট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট বাটন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে নিচ থেকে আপনি বা এখান থেকে আপনার লিঙ্কটা কপি করতে পারেন, না চাইলে আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটা হচ্ছে যে ফাইন্ড আউট how. তো এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার ইনভাইট কোডটা আপনি দেখতে পারবেন নিচ থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ইনভাইট কোডটা এখানে কিন্তু প্রোভাইড করা। তো এখান থেকে আপনি সিম্পলভাবে আপনার ইনভাইট কোডটা এখান থেকে কপি করে আপনি আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন। তো আসলে এখানে কথা হচ্ছে যে এখান থেকে মূলত কয়েকটা উপায় ইনকাম করতে পারবেন। ইন এখান থেকে আপনি ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। তো এখন যেহেতু আমাদের এখানে রেফার করে ভালো একটা ইনকাম দিচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে রেফার করে ভালো একটা ইনকাম করে নেবেন। তো এখান থেকে যদি আপনি তিনটা রেফার করেন, এখন যদি আপনি এই অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করলেন এই অ্যাকাউন্ট থেকে যদি তিনটা রেফার করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন কত, একটা রেফারে কিন্তু আপনি পাচ্ছেন ষাট টাকা করে। তাহলে তিনটা রেফার করলে আপনি এখান থেকে একশো আশি টাকা পাচ্ছেন এবং তিনটা রেফার করার পর আপনাকে এক্সট্রাভাবে অফিস থেকে দেওয়া হবে আরও চারশো টাকা। তাহলে কত হচ্ছে, আপনি পাচ্ছেন পাঁচশো আশি টাকা। অর্থাৎ আপনি তিনটা ফ্রেন্ডকে ইনভাইট করার ফলে কিন্তু পাঁচশো আশি টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারছেন। আর যদি আপনি ছয়টা ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন তাহলে বুঝতে পারছেন এখান থেকে আপনি পাবেন তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করলে ইনভাইট করলে আপনি এখান থেকে চারশো টাকা দেন। আপনি আপনি যদি আরও তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করতে পারেন বা ইনভাইট করতে পারেন তাহলে এখান থেকে আপনি পাচ্ছেন আরও সাতশো টাকা। তাহলে এখান থেকে সর্বমোট আপনার হচ্ছে এগারোশো টাকা। দেন আপনি এখান থেকে আরও এখানে ছয়টা ফ্রেন্ডকে ইনভাইট করার পর যে ইনকামটা হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকার মতো। তাহলে আপনি এখান থেকে প্রায় চোদ্দোশো ষাট টাকার মতো কিন্তু ইনকাম করতে পারছেন শুধুমাত্র ছয়টা ফ্রেন্ডকে ইনভাইট করার ফলে। তো এই সুযোগটা কিন্তু বারবার আসবে না। তো এই সুযোগটা কিন্তু আমাদেরকে দিয়েছে টিকটক, আর এটা কিন্তু মেয়াদ থাকবে আপনার আর পাঁচ দিন। তো এই পাঁচ দিনের ভিতরে কিন্তু আপনাকে এই কাজটা করে ফেলতে হবে। আর অবশ্যই আপনারা এখান থেকে বেশি বেশি ইনভাইট করার চেষ্টা করবেন, কারণ বুঝতেই পারছেন এরকম কিন্তু অফার বারবার আসবে না। যে অফারটা আমাদেরকে তারা দিয়েছে সেই অফারটা আমাদেরকে প্রত্যেককেই লুফে নিতে হবে। সো অবশ্যই প্রত্যেকে এখান থেকে ইনভাইট করা শুরু করেন এবং এখান থেকে ইনকাম করা শুরু করেন। সো এটা ছিল মূলত ভিডিওর মূল টপিক। প্রত্যেকে অবশ্যই এখান থেকে ইনকামটা করবেন, প্রত্যেকে এখানে ইনভাইট করে এখানে ইনকামটা করে ফেলেন, কারণ এখান থেকে এক্সট্রা আপনি ইনকাম করতে পারছেন। দেন এখান থেকে যদি আপনি বিশটার মতো রেফার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে অনায়াসে আট হাজার টাকা ইনকাম করতে পারছেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।